Bhoot Raat Animation.
দেশের গ্রামের পথে একটা কথা আজও প্রচলিত, ভর সন্ধ্যা হল এমন এক সময় যখন মানুষ ও পরজগতের সীমারেখা মুছে যায়। যে সময় বাতাসে গন্ধ বদলায়, কুকুরেরা হঠাৎ আকাশের দিকে চেয়ে ঘেউ ঘেউ করে, আর কিছু আত্মা তখন বেরিয়ে আসে নতুন আশ্রয় খুঁজতে। এই কথাটার মানে অনেকে বোঝে না, কিন্তু শিউলি বুঝেছিল নিজের জীবনের দাম দিয়ে। শিউলি নামের এক মধ্যবয়সী মহিলা, স্বামী বিদেশে, ছেলেমেয়ে স্কুলে থাকে। এক বিকেলবেলা সূর্য নামছে, আকাশে পাখিরা ফিরছে, হালকা ধোঁয়াটে আলো। হঠাৎ শিউলি মনে করল, উঠোনের পাশে পুরনো টিউবওয়েলটার কাছে তার একটা জামা শুকাতে দিয়েছে, সেটি তুলতে ভুলে গেছে। বাড়ির একপাশে বাঁশঝাড়, আর বাঁশঝাড়ের পেছনেই গ্রাম্য কবরস্থান। শিউলির মা ছোটবেলায় বলতেন, ভর সন্ধ্যায় ওইদিকে যাস না মা, ওখানে বদজিন থাকে। কিন্তু আজ সে সব কুসংস্কার ভেবে হাসল। জামাটা তুলতে গিয়ে শুরু হল সেই রাতের বিভীষিকা। টিউবওয়েলের পাশে গিয়ে শিউলি দেখল জামাটা শুকনো, কিন্তু বাতাস নেই, তবু সেটা সামান্য নড়ছে। মনে হল কেউ যেন ধরেছে এক প্রান্তটা। সে হাসতে হাসতে টান দিল, এই কি গো, কে ওখানে? কোনো উত্তর নেই। হঠাৎ তার ঘাড়ের ঠান্ডা একটা বাতাস লাগল। শিউলি ভাবল হয়তো ঠান্ডা হাওয়া, কিন্তু পরের মুহূর্তে ঘাড়ের পেছনে কেউ যেন গরম নিঃশ্বাস ফেলল। সে ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু তার ঘাড় ভারী লাগতে শুরু করল, মাথা ঘুরছে, চোখে অন্ধকার। সেই রাতেই প্রথম সে বুঝল কিছু একটা ভয়ানক তার ঘাড়ে ভর করেছে। পরের দিন থেকেই তার আচরণ পাল্টে গেল। রাতে ঘুম আসে না, আয়নায় নিজের ছায়া দেখলে ভয়ে কাঁপে, কখনো নিজের ঘাড়ে হাত দিয়ে বলে, ওরা আমার ঘাড়ে বসে আছে। পরিবার ভাবল হয়তো মানসিক চাপ, কিন্তু ঘটনা দ্রুত ভয়াবহ হয়ে উঠল। একদিন সকালে শিউলির ছোট মেয়ে জানালা দিয়ে দেখল তার মা একা উঠোনে দাঁড়িয়ে বাঁশঝাড়ের দিকে তাকিয়ে হেসে যাচ্ছে। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। পাশের বাড়ির এক বুড়ি চিৎকার করে বলল, ওরে ওরে, ওর ঘাড়ে বদজিন উঠছে।
দিন যেতে লাগল আর শিউলির ভিতরের কণ্ঠস্বর পাল্টেতে লাগল। রাতে সে ঘুমের মধ্যে কথা বলে অচেনা ভাষায়। কখনো গভীর পুরুষ কণ্ঠে বলে, এই বাড়িটা আমার, এই শরীরও আমার। তার শরীর শুকিয়ে গেল, চোখের নিচে কালচে দাগ। মাঝে মাঝে সে নিজের ঘাড়ে থাপ্পড় দেয়, যেন কেউকে তাড়াতে চায়। কিন্তু তারপরে নিজেই হাসে, বলে, তুই পালাতে পারবি না, আমি তোদের সাথে আছি। পুরো বাড়িতে ভয় ঢুকে গেল। রাতে টেবিল, চেয়ার, পাত্র নিজেরাই নড়ে উঠে। গরুর খোঁয়ারে পশুরা ভয় পেয়ে ডাকে। কবরস্থানের দিক থেকে আসে পচা ফুলের গন্ধ। পরিবার সবকিছু দেখে স্থানীয় এক ওঝাকে ডাকে। নাম ছিল কালাচাঁদ তান্ত্রিক। সে বাড়িতে ঢুকেই বলে,
এই বাড়িতে অশুভ ছায়া আছে, ঘাড়ের পেছনে বদজিন বসে আছে এত পুরুষ রূপে।
শিউলি তখন চুপচাপ বসেছিল, কিন্তু ওঝা মন্ত্র পড়া শুরু করতেই তার চোখ রক্তলাল হয়ে যায়। সে গর্জে ওঠে,
চলে যা বুড়ো, আমি এখানে থাকব।
তারপর সে নিজের চুল টানতে থাকে, গলায় কণ্ঠস্বর দ্বিগুণ হয়ে যায়, একসাথে দুটো কণ্ঠে কথা বলে। ঘরে বাতাস ঘুরে ওঠে, দরজা বন্ধ হয়ে যায়। ওঝা মাটিতে গরুর দুধ ছিটিয়ে মন্ত্র জপতে থাকে, কিন্তু জিন কিছুতেই ছাড়ে না।
ও,
শেষে সে বলে,
ওকে ছাড়াতে গেলে রক্ত লাগবে।
ওঝা নির্দেশ দিল, একটা সাদা মুরগি আনতে হবে, একদম পবিত্র। মুরগির গলা কেটে তার রক্ত ঘরের মাঝখানে ছিটাতে হবে, আর গলা কাটা দেহটা মাটির নিচে পুঁতে রাখতে হবে, যেখানে শিউলি প্রথম ঘাড় ভারী অনুভব করেছিল। রাত বারোটা। বাতাস নিস্তব্ধ, বাতি নিভে যায় বারবার।
By the flames of midnight, I summon the ancient spirits.
শিউলির হাত পা বেঁধে রাখা হয়েছে। ওঝা মন্ত্র পড়তে শুরু করল।
Rise and bind her soul to my will. বদজিন, রক্তে তোর নাশ হোক, এই ঘর তোর নয়।
এক মুহূর্তে মুরগির গলা কাটা হল। চর! রক্ত ছিটে পড়ল শিউলির গায়ে। সে এক ঝটকায় উঠে চিৎকার করে উঠল, ওরা আসছে, ওরা আমার ঘাড়ে! তারপর এক হঠাৎ নিস্তব্ধতা। ওঝা নির্দেশ দিল রক্তে ভেজা মুরগিটা ঘরের মাটির নিচে পুঁতে দিতে। যেই পোতা হল, ঘরের বাতাস হালকা হয়ে গেল। শিউলি মাটিতে লুটিয়ে পড়ল।
পরের দিন সকালে দেখা গেল শিউলি জ্ঞান ফিরে পেয়েছে, কিন্তু কিছুই মনে নেই। তার ঘাড়ের কালো দাগ মিলিয়ে গেছে, চোখের নিচের ছায়াও নেই। বাড়ির সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু ওঝা চলে যাওয়ার আগে একটা কথা বলে গেল।
মুরগিটা যেদিন পচে যাবে, আবার ঘাড় ভারী লাগবে। তাই প্রতি বছর ওই মাটিতে আগুন দিও।
এক বছর পর আবার ভর সন্ধ্যা। শিউলির মেয়ে উঠোনে জামা তুলতে গিয়েছিল। হালকা বাতাস বইছে, পাশে সেই পুরনো বাঁশঝাড়। মেয়েটি শুনল, জামাটা ওখানে রেখেছিস? একটা নারী কণ্ঠ। সে ঘুরে তাকাল, কেউ নেই। ঘাড়ে ঠান্ডা একটা বাতাস লাগল। দূরে কবরস্থান থেকে ভেসে আসলো পচা ফুলের গন্ধ। রাতে ঘুমের মধ্যে তার মুখে শিউলির মতো অচেনা কণ্ঠস্বর,
রক্ত,
রক্ত চাই।
সেই রাতেই ঘরে আগুন লেগে যায়। সবাই বেরিয়ে আসে, কিন্তু ঘরের এক কোণায় যেখানে মুরগিটা পোতা ছিল, সেখান থেকেই আগুনের শুরু। আগুন নেভানোর পর দেখা গেল মাটির নিচে পোড়া হাড় আর তার পাশে একটি লালচে পালক। ওঝা দূর থেকে এসে বলল, আমি তো বলেছিলাম প্রতি বছর আগুন দিতে, তারা ভুল করেছে, এখন সে আর যাবে না। ভর সন্ধ্যা মানে শুধু রাত নামা নয়, এটা এমন এক সময় যখন জীবিতদের দুনিয়ায় মৃতরা আশ্রয় খোঁজে। আজও যখন বাতাসে পচা ফুলের গন্ধ ভেসে আসে, কেউ ফিস ফিস করে বলে ওঠে, আমার ঘাড় ভারী লাগছে।